Good morning friends, আজকে দোল পূর্ণিমার দিনে শুক্রবার এই সকাল আমি 7:30 থেকে স্বাধীনা ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। সকালের সমস্ত কাজ, স্নান টান সব কিছু হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে, কিন্তু তাড়াহুড়োর মধ্যে ছিলাম দেখে আপনাদের দাদাভাই মর্নিং ডিউটি যাবে, তার ক্যামেরা আর অন করতেই পারিনি আজকে। যাই হোক, আর এখন আমি আপনাদের সামনে আসলাম, একদম আসলাম সমস্ত কিছু পয় পরিষ্কার করে, চায়ের বাসন টাসন মেজে টেজে। এদিকে দেখুন টিফিনও ঢাকা রয়েছে। আর এদিকে আপনাদের দাদা ভাই দেখুন ফুল জল দিয়ে গেছে, কিন্তু বসন্তের হাওয়ায় ভোলে বাবার ফুলটাও পড়ে গেছে। এদিকে ধূপ হয়ে এখন আসছে, একটু গাছে জল দিয়ে যাব, কারণ কালকেও আমি বিকালে জল দিইনি, আপনাদের দাদা ভাই দিয়েছে। দেখি গাছগুলোর কি অবস্থা, আজকে একটু জলটা দিয়ে যাই। ছাদের পরিবেশটা কি ভালো, এখন ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখন গাছে মাটি ভিজে আছে, থাক এখন থেকে জল দেবো না। ব্যাস, পঞ্চমুখী জবা ফুলের কড়ি ও ফুলের সঙ্গে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। এখনো অনেক কড়ি আছে, এদিকে কড়িতে ভর্তি। গতকাল বেশ ফুল ফুটেছিল, আজকে একটাই ফুটে। আর এই এখন আসলাম আবারও একটু ছাদে জল টল দিয়ে টিয়ে একটু ছাদে ঘোরাঘুরি করে আসলাম। আর এখন একটু চা করে নিচ্ছি, দুধ চা। সকালে তো লিকার চা খেয়েছি। এদিকে নিয়ে নিলাম সোনা বাবার জন্য দুধ আর আমার জন্য হচ্ছে চা। আর এদিকে আমার বাবা বসেছে পড়তে। ধরেন বিস্কুট খাবেন না?
না।
হ্যাঁ হ্যাঁ,
हम तो दूध पिएंगे।
তাই ঠিক আছে।
দুধ না খেলে হবে না ভালো ছেলে।
চুলটাও আশ্রয় না। আর ঘুম পাচ্ছে দেখেই তো চাটা করে আনলাম। আমি ঘুমালে তো তোমার পড়াটা ফাঁকিবাজি দিতে সুবিধা হবে। রেখে দিয়ে তারপর রান্না করব। এদিকে দেখো, এদিকে ডাটা কুচিয়ে নিয়েছি, ডাল করব। এদিকে যে শাকটা ভিজিয়ে রাখছি নুন জলে, আর দেখি কি করি। আর এদিকে এই যে সব এগুলো পয় পরিষ্কার করব, কেটে টেটে নিয়ে। একটা রান্না করবার আগে যে রান্নাঘরের যে অবস্থাটা থাকে আমি সেটাই দেখাচ্ছি, যে কতটা আমরা গুছিয়ে গাছিয়ে পরিষ্কার হয় সবজি কাটার সময়, সেটাই একটু শেয়ার করলাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে একটু চাটনি করব। চাউমিনটা নামিয়ে এদিকে কড়াইটা ধুয়ে একটু পাঁচফোড়ন দিলাম। হবে আজকে আমের চাটনি। একটু আমের চাটনি করে নেবো জন্য লম্বা করে কেটেছি একটা আম। শাকটা তো এদিকে ধুয়ে ভিজিয়েই রেখে দিয়েছি। এদিকে ভাতটা ফুটে উঠেছে, কমিয়ে দিই।
এদিকে কিছুটা পাঁপড় ভেজে নিয়েছি চাটনি দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, শাকটা করবো আর রসুন ফোড়ন দিয়ে। বন্ধুরা দেখুন, আমের একদম চাটনি রেডি, পুরো রেডি একদম। একটু মৌরি ভেজে একটু শুকনো খোলা অল্প করে একটু গুঁড়ো দিয়ে দিলাম ওপর থেকে। শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর এদিকে সোনা বাবা যাবে এখন খেলতে, তাই ওকে একটু আবির গুছিয়ে দিচ্ছি। এদিকে দু রকম আবির আছে, এই আবির ফিচকিরি বদ্দার বৌদি এসেছিলো তাই নিয়ে এসেছিলো। আর এখন যাচ্ছে সোনা খেলতে। আমি রান্না করতে করতে আসলাম, একটু মাখিয়ে দিই। রান্না করবো না, তোর হাতেই আড়াল হয়ে যাচ্ছে রে।
রান্না করো তো কি হয়েছে? খেলা হয়ে গেল।
হ্যাঁ, হোলি খেলা হয়ে গেল আমাদের। এদিকে দাঁড়া না, আলোটা ঠিক আসছে না। হোলি না, দোল।
হুম।
আমাদের দোল খেলা কমপ্লিট, ব্যাস। আর এইটুকুই আনন্দ। ওর বাবা তো গেছে ডিউটিতে, নিচে গেল, নিয়ে ওর দাদু ঠাম্মাকে মনে হয় দেবে, আর নিয়ে রাস্তায় নিয়ে গিয়ে ওই যে যাবে মগে গুলে গুলে দেবে। এই গামলাটা নিয়ে গেলি না, রং টং তো দেওয়া হয় না, আবিরই দেওয়া হয়। আর বন্ধুরা এখন আমি রান্না করছি, আর গরম পড়ে গেছে পুরো একদম, ঘাম একদম রেডি গড়াচ্ছে। দেখি একটু তোর ফিচকি, একটু এগিয়ে আয়। অ্যাড্রেস দেখি কই ফিচকিরি কই। ওরে বাবা, পয়সা দিয়ে কেনার কি দরকার রে? তোলে ভরে আবির গুলে গুলে রাস্তা দিয়ে লোক যাচ্ছে, আর ব্যাগ বোতল করে ঢেলে দিচ্ছে গায়ের মধ্যে নিয়ে নিয়ে। মরে যাচ্ছি ওর কাণ্ড দেখে। বাবা।
বন্ধুরা, এই যে রান্না করার শেষ, আর কিছুই শেয়ার করিনি, সমস্ত কাজ সেরে চলে এসেছি। আর এদিকে আপনাদের দাদা ভাইয়ের খাবারটা গুছিয়ে দিয়েছি, এখন সোনা বাবার আমি খেয়ে নেবো। বন্ধুরা, সেই দুপুরে খাবার টাবার গুছিয়েছি। বেশ আমি আজকে ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি দোল পূর্ণিমার শুক্রবারের দিনে। আর সন্ধ্যে থেকে তো এখন সামনেই সোনা বাবার পরীক্ষা, ওই জন্য সন্ধ্যের থেকেও কিছু ভিডিও করিনি। আর যেহেতু দুপুরে নিরামিষই রান্না করছি, ডিম টিম মাছ টাছ কিছু করিনি, তাই আপনাদের দাদাভাই বলে দোলের দিন আর পূর্ণিমাও ছেড়ে গেছে, তাই সোনা বাবার জন্য সোনা বাবার স্পেশাল খাবার এখন রান্না করব। আর সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে বন্ধুরা আপনাদের সামনে আসলাম। জানি না যে আমাকে আবার ভয়েস দিতে হবে নাকি, গান শোনা যাবে নাকি বুঝতে পারছি না, প্রচণ্ড কীর্তনের গান হচ্ছে। আর এদিকে যে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি, এদিকে আলু সেদ্ধ করে পেঁয়াজ রসুন সমস্ত কিছু রেখেই দিয়েছি। বুঝতেই পারছেন যে বন্ধুরা কী রান্না করতে চলেছি, রেসিপি আর শেয়ার করব না। এদিকে চাল জলও গুছাটাকে আমি ভেজে নিচ্ছি একটু লালচে করে। বন্ধুরা, ভাতটা আমার 80% হয়ে গেছে, আর 20% আমি দমে দেবো। এখন আমি পুরো ভেজে তুলে রাখলাম। এখন এই তেলের মধ্যে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দেবো। আর দেখুন এইভাবে করে আমি পুরো রসটাকে বের করে নিচ্ছি, আদা পেঁয়াজ রসুনের। এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি বাড়িতে বিরিয়ানির মশলা করে নিয়েছি। বন্ধুরা, আমি ঢাকা দিয়ে একটু 60% মতো আমি সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, এখন বেশ কষে এসছে, কিন্তু তেলটা ছাড়া পর্যায় পর্যন্ত আমি এটাকে আরও ভালো করে কষে নেব। আর দেখুন বন্ধুরা, চিকেনটা পুরো আমি কষিয়ে নিয়েছি, আর এই যে জুসটা রয়েছে, আর কড়াইটা একটু পরিষ্কার করে নিলাম। দেখুন বন্ধুরা, মশলা মাখানো তেজপাতাগুলো আমি দিয়ে দিলাম একদম ঘিয়ের উপরটায়। তলাটা অনেক সময় ধরার সম্ভাবনা থাকে, ওর জন্য এটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমি ভাতের লেয়ারটা। ভাতের লেয়ারটা দিয়ে এবার আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি, আলুও দিয়ে দিলাম, আবার ভাত দিয়ে দেবো কটা। এরপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, এর সাথে যে ফুড কালার, গোলাপ জল, মিঠা আতর সমস্তটা আছে সেটা কিছুটা দিয়ে দিলাম। এরপরে এই চিকেনের যে জুসটা। শুভরাত্রি বন্ধুরা, রাত্রের ডিনার আমার হয়ে গেছে। আজকে আছে একদম চিকেন বিরিয়ানি, দম দেওয়া হয়ে গেছে, এখন শুধু খাবারটা আমি সার্ভ করে দেবো। বন্ধুরা, এখন আমি সার্ভ করে দেবো।
বন্ধুরা, রাতের ডিনার পুরো রেডি, আর সাথে আছে পেঁয়াজ। বন্ধুরা শুভরাত্রি। রাত্রের ডিনারটা পুরো রেডি, এখন শুধু খাওয়ার অপেক্ষা। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য। আর যদি বন্ধুরা রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রেসিপি শেয়ার করে দেবো।